আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনই অনুষ্ঠিত হবে একটি গুরুত্বপূর্ণ গণভোট, যেখানে ভোটাররা চারটি বিষয়ে একটিমাত্র প্রশ্নের উত্তরে হ্যাঁ বা না ভোট দিয়ে মতামত জানাবেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, যদি সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ হয় তবে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠন করা হবে। এই পরিষদের সদস্যরাই সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন এবং তারা তাদের প্রথম অধিবেশন শুরুর পরবর্তী একশো আশি কার্যদিবসের মধ্যে সংবিধান সংস্কারের কাজ সম্পন্ন করবেন। সংস্কার শেষ হলে ত্রিশ কার্যদিবসের মধ্যে সংসদ নির্বাচনের ভোটের অনুপাতে একশো সদস্য বিশিষ্ট একটি উচ্চ কক্ষ গঠন করা হবে, যার মেয়াদ থাকবে নিম্নকক্ষের মেয়াদের শেষ পর্যন্ত। বৃহস্পতিবার তেরো নভেম্বর বাংলাদেশ টেলিভিশন ও বেতারে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এসব তথ্য তুলে ধরেন ডক্টর ইউনূস। তিনি জানান, জুলাই সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামা অনুযায়ী সংবিধানে সনদটি অন্তর্ভুক্ত করার ব্যবস্থা নেওয়া হবে এবং এটি ইতিমধ্যে অনুমোদিত আদেশে উল্লেখ করা হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, গণভোটের প্রশ্নটি হবে, আপনি কি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ এবং জুলাই সনদে উল্লিখিত সংবিধান সংস্কার প্রস্তাবগুলোর প্রতি সম্মতি জ্ঞাপন করছেন? প্রস্তাবগুলোর মধ্যে রয়েছে নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়া অনুযায়ী গঠিত হবে। সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে উচ্চকক্ষে একশো সদস্য অন্তর্ভুক্ত করা হবে এবং সংবিধান সংশোধনে তাদের সংখ্যাগরিষ্ঠ অনুমোদন প্রয়োজন হবে। সংসদে নারীর প্রতিনিধিত্ব বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকারের বিকেন্দ্রীকরণ সহ জুলাই সনদে ঐক্যমত্য হওয়া ত্রিশটি সংস্কার প্রস্তাব বাস্তবায়ন বাধ্যতামূলক হবে। জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুযায়ী বাস্তবায়ন করা হবে। ডক্টর ইউনূস বলেন, এই গণভোট জনগণের মতামত নির্ধারণ করবে, দেশ ভবিষ্যতের সংবিধান সংস্কার ও রাজনৈতিক সংস্কৃতির কোন পথে এগোবে।